নমস্কার বন্ধুরা বেঙ্গলি ক্লাসিক স্টেশনে আপনাদের সকলকে স্বাগত জানাই আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন সুস্থ আছেন আজ আমি আপনাদের পড়ে শোনাব বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা একটি ছোট গল্প বউ চণ্ডীর মাঠ গল্পটি অবশ্যই আপনারা পুরোটা শুনবেন আর যদি আপনাদের ভালো লাগে তাহলে গল্পে একটি লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই রকমই ভিন্ন স্বাদের গল্প প্রতিনিয়ত শোনার জন্য শুনতে থাকুন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা মাঠ গ্রামের বাউরের মধ্যে নৌকো ঢুকেই জল ঝাঁচির দামে আটকে গেল কানুন কো বাবু বললেন বাবলা গাছটার গায়ে কাছে জড়িয়ে বেঁধে নাও বাইরে নদীতে ভাঁটার টান ধরেছে নিচের জল সরে গিয়ে একটু একটু করে কাদা বার হচ্ছে হেমেনবাবু বললেন একটুখানি নেমে দেখবেন না কোথায় পিন ফেলা হচ্ছে যত শিগগির খানাপুরিটা শেষ হয়ে যায় এমন সুন্দর বিকেলটাতে আর কাজ করতে ইচ্ছা হলো না পিছনে নৌকো থেকে লোকজনেরা নেমে জায়গা ঠিক করে সেখানে তাবু ফেলবে জরিপের বড় সাহেবের শিখে সদর থেকে আসবার কথা আছে কাজেই যত তাড়াতাড়ি কাজ আরম্ভ হয় সকলে সেই দিকেই ঝোঁক সাপ ডেপুটি নিপিনবাবু কাজ শেখবার জন্য এইবার প্রথম খানাপুরির কাজে এসেছিলেন বয়স বেশি না ছোকরা কিন্তু মাছ নদীতে নৌকো দুললেই তার অত্যন্ত ভয় হচ্ছিল বোধহয় ভয়কে ফাঁকি দেবার জন্যই তিনি এতক্ষণ ছয়ের মধ্যে ঘুমিয়ে পড়বার ভান করে শুয়েছিলেন এবার ডাঙায় নৌকো লাগাতে তিনি ছয়ের ভেতর থেকে বার হয়ে এলেন এবং একটু পরে হেমেনবাবুর সঙ্গে কথায় কথায় কী নিয়ে বেশ একটু তর্ক শুরু করলেন নৃপেনবাবুকে বলল টেনান্সি অ্যাক্ট কচকচিতে আর দরকার নেই তার চেয়ে বরং চলুন নেমে তাবুর জায়গা ঠিক করা যাক কাল সকালে যাতে কাজ আরম্ভ করা যায় চৈত্র মাস যায় যাই গ্রাম্য নদীটির দুপার ধরে সবুজ সবুজ লতানো গাছে নীল পাপড়ি বন অপরাজিতা ফুল ফুটে আছে বাসার কোথাও জলের ধারে নত হয়ে পড়েছে তলায় আকন্দ ঘেঁটু ফুলের বোন ফুলের ডালি মাথা নিয়ে ঝিরিঝিরি বাতাসে মাথা দোলাচ্ছে দুধারে রোদ পড়া কটা ঘাসওয়ালা মাঠের মাঝে মাঝে পত্র বাবলা কাছে গাংশালিকের ঝাঁক কিচকিচ করছে নদীর বাপারের গায়ে গর্তের মধ্যে তাদের বাসা মাকাল লতায় ঝোপের তলায় জলের ধারে কোথাও উঁচু উঁচু বনমূলর ঝাড় তাদের কুচো কুচো হলদে ফুল থেকে মতো একটা উঠছে বেলা আর একটু পড়লে আমরা সেই বাঁরের ধারের মাঠে তাবুর জায়গা কোথায় ঠিক হবে দেখতে গেলুম নদীর ধার থেকে গ্রাম একটু দূরে হলেও গ্রামের মেয়েরা নদীতেই জল নিতে আসে আমাদের যেখানে নৌকোখানা বাধা হয়েছিল তার বাঁধারে খানিকটা দূরে মাটিতে ধাপ কাটা কাঁচা ঘাট গ্রামের একজন নদীতে গ্রীষ্মের দিনের বৈকালে স্নান করতে আসছিলেন তাকে আমরা জিজ্ঞাসা করলুম রসুলপুর কোন গাখানার নাম মশাই সামনের এটা না ওই পাশে তিনি বললেন আগে না না এটা হলো কুমুরে পাশের ওটা আমডাঙা রসুলপুর হলো এ দুই তফাত আপনারা আমাদের পরিচয় শুনি বৃদ্ধ বললেন এই মাঠটাতেই আপনারা তাঁবু ফেলবেন আপনাদের জরিপের কাজ শেষ হতেও তো পাঁচ ছয় মাস আমরা বললুম তা তো হবেই বরং তার বেশি বই কম নয় বৃদ্ধ বললেন এখানটা একটা ঠাকুরের স্থান মেয়েরা পুজো বরং আর একটু সরে গিয়ে নদীর মুখের দিকে তাবু ফেলুন নইলে মেয়েদের একটু অসুবিধে বৃদ্ধের নাম ভুবন চক্রবর্তী জরিপ আরম্ভ হয়ে গেলে নিজের দরকারে চক্রবর্তী মশাই দলিলপত্র বকলে অনেকবার তাঁবুতে যাতায়াত শুরু করে দিলেন সকলের সঙ্গে তার বেশ মেলামেশি ও আলাপ পরিচয় হয়ে গেল তার পৈতৃক জমি অনেকে নাকি ফাঁকি দিয়ে দখল করেছে আমাদের সাহায্যে এবার যদি সেগুলোর একটা গতি হয় এইসব ধরনের কথা তিনি আমাদের প্রায় শোনাতেন আমি সেখানে বেশি দিন ছিল না খানাপুরের কাজ আরম্ভ হয়ে গিয়েছে আমি সেদিনই জেলায় ফিরব জোয়ারের অপেক্ষায় নৌকো ছাড়তে দেরি হতে লাগল চক্রবর্তী মশাইও সেদিন উপস্থিত ছিলেন কথায় কথায় জিজ্ঞাসা করলুম এটাকে বউচন্ডীর মাঠ বলে কেন চক্রবর্তী মশাই আপনাদের কি কোনো বাবু বললেন হ্যাঁ ভালো কথা বলুন তো চক্রবর্তী মশাই বৌচণ্ডী আবার কি কথা শুনিনি তো কখনো আমাদের প্রশ্নের উত্তরে চক্রবর্তী মশাইয়ের মুখে একটা অদ্ভুত গল্প শুনল তিনি বলতে লাগলেন শুনুন তবে এটা সেকেলের গল্প ছেলেবেলায় আমার ঠাকুরমাদের কাছে শোনা এই অঞ্চলের অনেক প্রাচীন লোকে এ গল্প জানি সেকালে এ গ্রামে এক ঘর সম্পন্ন গৃহস্থ বাস করতেন এখন আর তাদের কেউ নেই তবে আমি যে সময়ের কথা বলছি সে সময় তাদের বড় শরিক পতিত পাবন চৌধুরী মশাইয়ের খুব নাম ডাক ছিল এই পতিত পাবন চৌধুরী মশাই যখন তৃতীয় পক্ষের বিয়ে করে বউ ঘরে আনলেন তখন তার বয়স পঞ্চাশ পার হয়ে গিয়েছে এমন যে বিশেষ বয়স তা নয় বিশেষত ভোগের শরীর পঞ্চাশ বছর বয়স হলেও চৌধুরী মশাইকে বয়সের তুলনায় অনেক ছোট দেখাতো বউ দেখে বাড়ির সকলে খুব সন্তুষ্ট হলো তৃতীয় পক্ষের বউ বলে চৌধুরী মশাই একটু ডাগর মেয়ে দেখেই বিয়ে করেছিলেন নতুন বউয়ের বয়স ছিল প্রায় সতেরোর কাছাকাছি বউয়ের মুখের গরণটি বেশ সুন্দর মুখের ছাঁদ যেন হর্তনের টেক্কাটির মতো চোখ দুটি বেশ ডাগর ভাষা ভাষা মুখে চোখে ভারী একটা শান্ত ভাব নতুন বউয়ের কাজকর্ম আর ধীর ভাব দেখে পাড়ার লোকে বললি এরকম বউ এ গায়ে আর আসেনি সে মাটির দিকে চোখ রেখে ছাড়া কথা বলে না অল্প বয়সের খুশির দলের সামনেও ঘোমটা দেয় সকলে বললে যেমন লক্ষ্মীর মতো রূপ তেমনই গুণ মাস্তই পরে কিন্তু একটা বড় বিপদ ঘটল সকলে দেখলে বউটিরা সব ভালো বটে কিন্তু একটা বড় দোষ আছে সে কিছুতেই স্বামীর ঘেঁচ নিতে চায় না প্রাণপণে এড়িয়ে চলতে চাই প্রথম প্রথম সকলে ভেবেছিল নতুন বিয়ে হয়েছে ছেলে মানুষ বোধহয় সেই জন্য এরকম করে কিন্তু ক্রমে দেখা গেল যে কোনো পুরুষ মানুষ দেখলেই সে যেন ভয়ে কাঁপে বাড়িতে যেদিন কাজকর্মে বাইরের লোকের ভিড় হয় সেদিন সে ঘর থেকে আর হয় হয় না না ঘরে কিছুতেই তো যেতে রাজি মাসে দুদিন কি স্বামীর একদিন সকলে আদর করে গায়ে হাত বুলিয়ে পাঠাতে চায় সে জোনে জুনের পায়ে পড়ে এর ওর কাছে কাকুতি মিনতি করে কিছুতেই বুঝ মানে না পুরুষ মানুষের গলা সর শুনলেই কেমন যেন আরষ্ট হয়ে পড়ে অনেক করে বুঝিয়ে সুঝিয়ে সকলে তাকে একদিন স্বামীর ঘরে পাঠিয়ে দিয়ে শিকল বন্ধ করে দিল চৌধুরী মশাই অনেক রাত্রে ঘরে ঢুকে দেখেন তার তৃতীয় পক্ষের স্ত্রী ঘরের এক কোণে জড়োসরো হয়ে দাঁড়িয়ে ভয়ে ঠক ঠক করে কাঁপছে এরপর আর কিছুতেই কোনো দিন সে স্বামীর ঘরে যেতে চাইতো না বাড়ি শুদ্ধ লোকের হাতে পায়ে পড়ে বেড়াতে লাগল সকলকে বলি, আমার বড্ড ভয় করে আমায় ওরকম করে আর পাঠিও না তোমাদের পায়ে পড়ি বোঝাতে বোঝাতে বাড়ির লোক হয়রান হয়ে গেল দিন কত গেল একদিন তাকে সকলে মিলে জোর করে স্বামীর ঘরে ঢুকিয়ে দিয়ে বার থেকে দৌড় বন্ধ করে দিলে তারা ঠিক করলে এই রকম দিতে দিতে ক্রমে লজ্জা ভাঙবে নইলে কতদিন আর এ নাকামি ভালো লাগে ভোরে উঠে সকলে দেখলি ঘরের মধ্যে বউ নেই বাড়ির কোথাও নেই নিকটেই বাপের বাড়ির গাঁ সেখানে পালিয়ে গিয়েছে ভেবে লোক পাঠানো হলো লোক ফিরে এলো সে সেখানে যায়নি তখন সকলে বললে পুকুরে ডুবে মরেছে পুকুরে জাল ফেলা হয় সন্ধান মেলে না বউয়ের কচি মুখেরও নিরীহ চোখের ভাব মনে হয়ে লোকের মনে অন্য কোনো সন্দেহ জাগবার অবকাশ পেল না কত থেকে কত সন্ধান করে যখন কোনো খোঁজই মিললো না চৌধুরী মশাই মানসিক শোক নিবারণ করবার জন্য চতুর্থ পক্ষের স্ত্রী ঘরে আনলেন অজ পাড়া নতুন কিছু একটা বড় ঘটে না অনেকদিন এটা নিয়ে নাড়াচাড়া চললো তারপর ক্রমে সেটা কেটে গিয়ে গ্রাম ঠান্ডা হলো এই মাঠের পূব ধারে গ্রামের মধ্যেই চৌধুরীদের বাড়ি ছিল তখন এইখান দিয়ে নদীর স্রোত বইত মজে বাউড় হয়ে গিয়েছে তো সেদিন আমরা ছেলেবেলাতেও ধান বোঝায় নৌকো চলাচল হতে দেখেছি ক্রমে চৌধুরীদের সব মোড়ে হেজে গেল শেষ পর্যন্ত বংশে একজন কে জানি ছিল উঠে গিয়ে অন্য কোথাও বাস করলে এসব অনেক বছর আগেকার কথা সত্তর আশি বছর খুব হবে সেই থেকে কিন্তু আজ পর্যন্ত এই সব মাঠে বড় এক অদ্ভুত ব্যাপার ঘটে শোনা যায় এই ফাল্গুন চৈত্র মাসে যখন খুব গরম পড়ে তখন রাখালেরা গরু চড়াতে এসে দূর থেকে কতদিন দেখেছে মাঠের ধারে বনের মধ্যে নিভৃত দুপুরে বাঁশ ছায়ায় কে যেন শুয়ে আছে কাছে গেলে কেউ কখনো দেখতে পায়নি কতদিন সন্ধ্যার সময় তারা গরুর দল নিয়ে গ্রামের মধ্যে যেতে যেতে শুনেছি অন্ধকার ঝোপের মধ্যে যেন একটা চাপা কান্না রব উঠেছে সমূহ জ্যোৎস্না রাত্রে অনেকে নদীর ঘাট থেকে ফেরবার পথে ছাতিম গাছে নিচু ডালের তলা দিয়ে যেতে যেতে দেখেছে দূর মাঠে সন্ধ্যার জোৎস্নার মধ্য দিয়ে সাদা কাপড় পরে কে যেন দূরে চলে যাচ্ছে তার সমস্ত গায়ে মাঠে যখন সন্ধ্যা ঘনিয়ে আসে তখন ফুলে ভরা নাগকেশর কেশর গাছের তলায় দাঁড়িয়ে ভালো করে দেখলে মনে হয় কে খানিকটা আগে এখানে দাঁড়িয়ে ডাল নিচু করে ফুল পেরে যেন নিয়ে গিয়েছে তার ছোট ছোট পায়ের দাগ যেখানে বড় ঘন সেদিকে তলা চৈত্র সংক্রান্তিতে গ্রামবধুরা পিঠে কাঁচা দুধ আর নতুন আখের গুড় নিয়ে বৌচন্ডীর পূজা দিতে আসে বৌচন্ডী সকলের মঙ্গল করে অসুখ হলে সারিয়ে দেন নতুন প্রসূতি স্তনে দুধ শুকিয়ে গেলে ওর কাছে পুজো দিলে আবার দুধ হয় কুচি ছেলে সর্দি সারে ছেলে বিদেশে থাকবার সময় চিঠি আসতে দেরি হলে পুজো মানত করবার পরই শিক্ষি সুসংবাদ আসে মেয়েদের বিপদে আপদে তিনি সকলকে বিপদ আপদ থেকে উদ্ধার করে থাকেন চক্রবর্তী গল্প শেষ হল তারপর আরও নানা কথাবার্তার পর তিনিও আর উঠে চলে গেলেন সকলে পড়ে এসেছে সন্ধ্যার বাতাসে ছাতে বনে সুর শব্দ হচ্ছে গ্রামের মাঠটা অনেক দূর পর্যন্ত উঁচু নিচু ঢিপি আর ঘেটু ফুলের বনে একেবারে ভরা বাঁদিকে দূরে একটা পুরনো ইটের পাঁজার খানিকটা ঘন জিউলি গাছের সারির মধ্য দিয়ে চোখে পড়ে নৌকর গলুয়ে বসে আসন্ন সন্ধ্যার আশি বছর আগেকার পলাতকা গ্রাম্যবধূর ইতিহাসটা ভাবতে লাগল মাঠের মাঝে উঁচু ঢিবির উপরকার ঘেঁটু ফুলের ঘন বনের দিকে চেয়ে মনে হলো যে সারা দিনমান সে হয়তো ওর মধ্যে লুকিয়ে বসে থাকে কেবল গভীর রাত্রে লুকোনো জায়গা থেকে বেরিয়ে আসে মাঠের মধ্যে ও তলায় চুপ করে বসে আকাশের তারার দিকে চায় পাশের ঝোপের ফুটন্ত বন অপরাজিতা ফুলের সঙ্গে রং মিলিয়ে নদীর জল বয়ে যায় ছাতিম বনে পাখিরা ঘুমের ঘরে গান গেয়ে ওঠে ওপার থেকে হুহু করে হাওয়া পয় সে ভয় ভয়ে মাঝে মাঝে পূব দিক থেকে চেয়ে দেখি। ভোরের আলো ফুটবার দেরি কত সন্ধ্যা হয়ে গেল বনের নবমীর চাঁদ উঠল একটু পরে জোয়ার পেয়ে আমাদের নৌকো ছাড়া হলো জলের ধারের আধার ভরা নিভৃত ঝোপের মধ্য থেকে সত্যি যেন একটা চাপা কান্নার র পাওয়া যাচ্ছিল সেটা হয়তো কোনো রাতজাগা বনের পাখির কি কোন ডাক বাউরের মুখ পার হয়ে যখন আমরা বাইরের নদীতে এসে পড়েছি তখন পিছন ফিরে চেয়ে দেখি নির্জন গ্রামের মাঠে সাদা কুয়াশায় ঘোমটা দেওয়া ঝাপসা জ্যোৎস্নারাত্রি অল্পে অল্পে লুকিয়ে চোরের মতো আত্মপ্রকাশ করছে অনেক কাল আগেকার সেই লজ্জাকুণ্ঠিতা ভীরু পল্লীপথটির মতো শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা বউ চণ্ডীর মাঠ গল্প পাঠে আমি মধুমিতা গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে তা অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক করে দেবেন চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশানটি ক্লিক করে রাখবেন এই রকমই ভিন্ন স্বাদের গল্প প্রতিনিয়ত শোনার জন্য খুব শীঘ্রই নতুন একটি গল্প নিয়ে ফিরে আসছি ততক্ষণের জন্য বাই বাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন